সতীনের জন্য আর সংসারটা করা হলো না। তবে সতীনের থেকে স্বামী বেশি খারাপ। সে ভালো হলে হয়তো বা সংসারটা টিকে যেত, হয়তো বা আলাদা ছাদ হতো, আলাদা সংসার হতো, তবুও সংসারটা টিকে যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। নতুন দিনের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি কুলসুম বলছি পাবনা জেলা থেকে। আমার না আখি মেয়েটার জন্য খুব বেশি মায়া লাগে। একটা সংসার থেকে ডিভোর্সের খেতাব নিয়ে ফেরত আসলো, আবার আর একটা জায়গাতেও সেম অবস্থা। তবে এই মেয়েটার বেশ কিছু জায়গায় ভুল ছিল, জেনে শুনে সতীনের সংসারে ঢুকেছিল। এটা আসলে কিসের জন্য কি ভেবে করেছে আমি জানি না, তবে মেয়েটার ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল, কারণ লাইফ একটা। একবার ভুল হয়ে গেলে পস্তাতে হয় সারাটা জীবন। সুখে থাকার আশা সবাই করে, কেউ তো আর দুঃখ পেতে চায় না। তো জেনে শুনে দুঃখের মধ্যে ঝাঁপ দেওয়া এটা বিশাল বড় একটা বোকামি। ওর ফ্যামিলি ওকে কিভাবে কি করে সাপোর্ট দিল আমি জানি না। সতীনের সংসার করার থেকে একটা ভ্যান চালকের সাথে সংসার করা অনেক বেশি ভালো। হাই স্যালারি পায়, মাসে লাখ লাখ টাকা কামাই করে। স্বামীটাই যদি খারাপ হয়, যদি দুই তিনটা বউ থাকে, সেখানে সুখ নাই ভাই, সুখ নেই। তার থেকে দিন এনে দিন খাওয়া, 300 টাকা বা 400 টাকা ইনকাম করা লোকের সাথে সংসার করে সারাটা জীবন সুখের শান্তিতে পার করা সম্ভব। এটা আমি আমার পার্সোনাল অপিনিয়ন জানালাম। মানুষ যখন সুখে থাকে তখন 5 ভরি গহনা, 5 বিঘা জমি কিছু চায় না, কিছু না। খুব সাধারণভাবেই বেঁচে থেকেই সুন্দরভাবে লাইফ লিড করে। জীবন নিয়ে কোনো অভিযোগ থাকে না তাদের। শুধু টাকা পয়সা, লাক্সারিয়াস জীবনযাপন, এগুলো মানুষকে সুখ দিতে পারে না, কখনোই না। ভালোবাসার মানুষটা পাশে থাকলে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়েও জীবনটা সুন্দরভাবে পার করা যায় কোনো অভিযোগ ছাড়াই। এই মেয়েটার মাথায় কি ঢুকেছিল আমি জানি না। ছোট্ট একটা মেয়ে, হয়তো বা আমার থেকেও কম বয়সী কিংবা আমার সমবয়সী। এই ছোট্ট জীবনও কত কষ্ট পেল দুই জায়গা থেকে। জানি না বাকি জীবনে আর কতটুকু কষ্ট পেতে হবে। তবে প্রথম স্বামী যদি ভালো না হয়, সেকেন্ড স্বামীও খুব একটা ভালো হয় না। খুব কম মানুষের কপালেই ভালো হাজবেন্ড জোটে। আমার দেখা মতে সোশ্যাল মিডিয়াতে তনি আপু, বিন্দিয়া সাজঘরের ওনার, এই দুইজন মানুষকেই দেখেছি যে সেকেন্ড হাজবেন্ডের সাথে খুব সুন্দরভাবে লাইফ লিড করতেছে। তবে আমি আমার আশেপাশে কাউকে দেখিনি। অনেকেই বলে প্রথম স্বামী যদি সুখে না রাখে তাহলে যতই পরে বিয়ে শাদী করা হোক না কেন সুখ কপালে জোটে না। এটা অনেক ক্ষেত্রেই আমি দেখেছি, এটা সত্য কথা। আখির জন্য আমার বেশি মায়া হয় এই কারণে যে ও সতীনের জন্য জাস্ট সংসার ভাঙতে চায়নি বা ভেঙে চলে যায়নি। অ্যাকচুয়ালি ওর হাজবেন্ডই তো ভালোবাসে না ওকে। যে মেয়েটা বাসা থেকে চলে গেলে বা রাগ করলে তার রাগ অভিমান ভাঙানোর বদলে ছেলেটা ইগো নিয়ে বলে যে সর্বোচ্চ দুই একবার কল দিই, এর বেশি আর কিছুই করতে পারি না। এর মতো দুঃখজনক কি হতে পারে বলেন?
একটা মেয়ের জন্য পুরো জান দিয়ে দিতে পারে, আর একটা মেয়ের জন্য সে দু একবার জাস্ট কল করতে পারে করুণার জন্য, আর কিচ্ছু পারে না। মেয়েটা সবকিছু জেনে শুনেও কেন বাচ্চা নিল আমার মাথায় আসে না। যে স্বামী ওকেই ভালোবাসে না, সেই স্বামী বাচ্চা হওয়ার পরে কি করে ওকে ভালোবাসবে বলেন? বউকে কেউ যদি ভালো নাই বাসে, বাচ্চার ওসিলায় কেউ কখনোই ভালোবাসে না। হয়তো দায়বদ্ধতার ক্ষেত্রে সংসার টিকে থাকে অনেক ক্ষেত্রে, কিন্তু ভালোবাসাটা আর আসে না, বরঞ্চ আরো ভালোবাসাটা ধীরে ধীরে কমতে থাকে। আহাদ ছেলেটা কেমন আমি জানি না, মানে আমার ভাবনাতেই আসে না ও কেমন পুরুষ। জামা কাপড়ের মতো বউ পাল্টায়। প্রথমে একটা বিয়ে করলো, তার পক্ষের একটা মেয়ে আছে। সেকেন্ড টাইম তিশাকে বিয়ে করলো, তার একটা মেয়ে বাবু আছে। আখিকে বিয়ে করলো, তার একটা ছেলে বাবু। এই 30 বছর বয়স হয়েছে কিনা সন্দেহ, 30 বছরে 3টা বিয়ে করে ফেলেছে। মানুষ জেনে শুনে কেন এরকম ভুল করে? তবে আহাদ কিন্তু চাইলেই পারতো মেয়েটাকে আলাদা করে রেখে দিয়ে দুইজনের সাথে সুন্দরভাবে মেনটেন করতে পারতো সংসারটা, কিন্তু আহাদ আসলে চাই না। এই ছেলেটা আসলে বউ বদল করতে করতে এমন একটা পজিশনে চলে আসছে যে একটা সময় দেখা যাবে তিশাকেও বাদ দিয়ে দিয়েছে ও ওর লাইফ থেকে। বউ বলতেছে দেখেই বিয়ে করতেছে, কেমন একটা আজব বিষয় না? আমি যদি আমার হাজবেন্ডের সারা দিন রাত মাথাও খেয়ে ফেলি যে তোমাকে বিয়ে করতে হবে আর একটা বিয়ে করতে হবে আর একটা, জীবনেও বিয়ে করবে না। ইভেন আমি যদি এগুলা বলি তাহলে এর জন্য আমাকেও দুই চারটা চড় থাপ্পড় লাথি উষ্টা দিবে। তিশা রাক্ষসী রানী কটকটির জন্য একটা বিয়ে করে আনলো, বাবারে বাবা কি ভালোবাসা গো। বউয়ের আবদার পূরণ করে সতীন এনে, হায় হায়, এতটা বড় মনের মানুষ আমি আজকেও হতে পারিনি। ইভেন ইন ফিউচারেও যেন না হয়, আল্লাহ যেন আমাকে না বানায়। আমি ওই রকম মন মানসিকতা কখনো চাই না আল্লাহ পাকের কাছে। আর একটা সুস্থ মস্তিষ্কের মেয়ে কখনোই হাজবেন্ডকে বলবে না তুমি আর একটা বিয়ে করো। আর একটা সুস্থ হাজবেন্ড কখনোই বউয়ের এই আবদারটা পূরণ করবে আমার মনে হয় না। তিশা কেমন পরিবারে বেড়ে উঠেছে, তিশার ফ্যামিলি কেমন আমি জানি না, ওর আম্মাই বা কেমন, ওকে কি শিক্ষা দিছে যে সতীন নিয়ে নিয়ে এসে এসে মানে ভিউ ব্যবসা করতে হবে, সংসার করতে হবে। এরা কেমন? এরা কি কোনো সমাজে বসবাস করে না? আর এই আহাদ, এরা কি কোনো সমাজের আন্ডারে নেই, নাকি একা একা কোনো জঙ্গলে বসবাস করে যে এর পাড়া প্রতিবেশী সমাজ আত্মীয় স্বজন কেউ নেই? আহাদের পরিবারের কথা আমি চিন্তা করলে আমার মাথা নষ্ট হয়ে যায়, আবার তিশার পরিবারের কথা চিন্তা করলেও মানে মাথা নষ্ট হয়ে যায়। এরা দুইটা ফ্যামিলি একই কোয়ালিটির।
একের অধিক বিয়ে করাটা এরা খুব স্বাভাবিক, সাধারণ চোখে দেখে।
বিয়ে করাটাকে আমি পাপ বলতেছি না, তবে ডিভোর্সটা কেমন দেখায় না? আপনি বিয়ে করলেন কিন্তু 2-1 বছর পর পর সেটা চেঞ্জ করবেন, এটার তো অধিকার আপনাকে কেউ দেয়নি। ইসলামে 4টা বিয়ে করা জায়েজ আছে সুন্নাহ, তবে সেটা
খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে, সবার প্রতি লয়াল থাকতে হবে, সবার প্রতি একই রকম ভালোবাসা দেখাইতে হবে, দায় দায়িত্ব কর্তব্য সবকিছু একই রকম থাকতে হবে। কিন্তু আপনি কি করেন? বিয়ে করেন আর সারেন।
বিয়ে করার এদের একটা নেশা বা পেশা। তবে আমি বলবো কি যে আখির আর ওই ফ্যামিলিতে যাওয়াই উচিত না। নিজের লাইফটাকে সুন্দর করে গোছানো উচিত। ইভেন সেকেন্ড টাইম ভেবে চিনতে একটা লাইফ পার্টনার ঠিক করা উচিত। হুট করে কেউ একজন প্রস্তাব দিল, কাবিনের টাকা হাতে ধরাই দিল আর ঠাস করে বিয়ে করে ফেললো, এইরকম যদি করে তাহলে মেয়েটা আবার ঠকবে।
আখি যদি আহাদের ঘরে আবার যায় তাহলে এই মেয়েটা জীবনেও সুখী হবে না। সতীন থাকাকালীন ও কখনোই সুখী হবে না। আর আহাদ ওকে ভালোই বাসে না, মানে সম্পূর্ণটা জুড়েই আছে তিশা, আখির কোনো স্থানই নেই। এখানে যদি মেয়েটা আসে আবার খুবই কষ্টে জীবনযাপন করতে হবে। না পারবে কাউকে বলতে, না পারবে ওটা সহ্য করতে। এভাবে এত কষ্ট নিয়ে একটা সংসারে থাকার কোনো মানেই হয় না।
যেখানে কোনো ভালোবাসাই নেই সেখানে করুণা নিয়ে কতদিন বাঁচবে? ওর জীবনে যতগুলো ট্র্যাজেডি গিয়েছে ওর এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। মানুষ উপরে যেরকম দেখায় ভেতরে ওই রকম না। সো ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। যেখানে অবহেলা পাওয়া যায় সেখানে আসলে ভালোবাসা থাকে না, ভালোবাসা পাওয়া যায় না। অনেকেই বলবে যে ছেলেটা হইছে, ছেলেটার মুখের দিকে তাকিয়ে সংসারটা করা দরকার মেয়েটার, কিন্তু আমি বলবো না, ছেলের মুখের দিকে তাকিয়ে সংসার করার কোনো দরকার নেই। জীবন একটা, আপনি এই এক জীবনে এত কষ্ট কি করে সহ্য করবেন? মরে গেলে তো সব শেষ। এই এক জীবনে সুখে থাকার অধিকার অবশ্যই আপনার আছে, আল্লাহ পাক আপনাকেও অধিকার দিয়েছে, কিন্তু সেটা আপনার অনেকটা সিদ্ধান্তের উপরেও নির্ভরশীল। মেয়েটার জন্য অনেক অনেক দোয়া থাকবে, লাইফটা যেন সুন্দর হয়, সামনের দিকে যেন আগায় যেতে পারে, শুভকামনা থাকবে এর জন্য। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।